আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মোহাম্মদ সারওয়ার জাহান। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের মাঝে আবারও একটি মক্কা, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জায়গা কাবা ঘর, আলহামদুলিল্লাহ, ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। আমরা দেখতে পাচ্ছি এই ঘড়িটা প্রায় দশ কিলোমিটার দূর থেকে দেখতে পাওয়া যায় আলহামদুলিল্লাহ। এখানে বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন জায়গা জায়গা থেকে মানুষ এসেছে উমরা হজ করার জন্য। আলহামদুলিল্লাহ, কেউ হজ করতেছেন, কেউ বা হজ করা হয়ে গেছে, তোয়াফ করতেছেন, কেউ বা কমপ্লিট হয়ে গেছে, এখন চলে যাচ্ছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের জন্য আমরা দোয়া রাখি যেন আপনারা উমরা হজ করতে আসতে পারেন এবং আল্লাহ আপনাদেরকে বড় হজ করার তৌফিক দান করুক। সকলে বলি আমরা আমিন। আলহামদুলিল্লাহ। আমি হচ্ছি সৌদি আরব প্রবাসী। আমি সৌদি আরবে মক্কার পাশেই থাকি আলহামদুলিল্লাহ। এটি একটি আমার কপাল আলহামদুলিল্লাহ অনেক ভালো নসিবটা, আল্লাহর কাছে হাজারো শুকরিয়া যে আমার এইখান থেকে বেশি দূরে না, হয়তোবা দশ বা পনেরো কিলো বা বিশ কিলো হতে পারে, এমনটা দূরত্ব জায়গাতে আমি এখানে কাজ করি। প্রায় শুক্রবারে আমি আসতে পারবো আল্লাহর রহমতে। তবে আমাদের সকল প্রবাসী ভাই এবং বোনদের জন্য দোয়া রাখি, তারা যেন উমরা হজটা করতে পারে এবং সকল মুসলমান ও নরনারীর জন্য দোয়া রাখি আমরা। আমাদের উমরা হজ করার কিছু নিয়ম আছে যেগুলো অবশ্যই আমাদেরকে পালন করতে হবে। আমরা একটি ভিডিওতে, পূর্বের ভিডিওতেই আমি আপনাদেরকে বলেছি যে কিভাবে উমরা হজটা করতে হয় শর্টকাট। তবে একটা কথা, বেদাত যেটা আমরা কাজ করে থাকি, ভুল করে থাকি উমরা হজের মধ্যে, যে চুল কাটার কাজটা, আমরা হয়তো বা চুলকে ছোট করব, না হলে পুরোটাই নাড়া করব। এটাই হলো যে সহি হাদিস। তো বিষয় হচ্ছে যে তিনবার তিন জায়গা কেটে নেওয়া চুলে, এটা হয়তো বা এরকম অনেকটাই মনে করেন যে নিয়মটা নেই, তারপর আমরা করে আসছি। আর ইনশাআল্লাহ আবারও নতুন একটি ভিডিও নিয়ে কথা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, আমরা যেন আপনাদের জন্য বিভিন্ন ভিডিও নিয়ে আসতে পারি। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।